তামিম ইকবালের আন্তর্জাতিক ক্রিকেটের ক্যারিয়ারের গতকালকে একেবারে শেষ অধ্যায়। তাকে আর কখনো দেখা যাবে না আন্তর্জাতিক ক্রিকেটের ওয়ানডে, টেস্টে এবং টি-20তে। হঠাৎ কেন এই তামিম ইকবাল আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন? আসুন আজকে আমরা একটু জানি। তামিম ইকবালকে ঘিরে চলছে পুরো বাংলাদেশে বেশ কিছুদিন ধরে অনেক গুঞ্জন। হঠাৎ করে তামিম ইকবাল যখন ফরচুন বরিশাল রংপুর রাইডার্সের খেলা শেষেই হেলসের সাথে একেবারে তর্কে জড়িয়ে পড়েছেন, তখন তামিম ইকবালকে নিয়ে অনেকে করতেছেন সমালোচনা। তার মেজাজ হারিয়ে নিজেকে নিয়ন্ত্রণ না করতে পেরে হেলসের উপর এমন আপত্তিকর একটা ঘটনার সাথে তিনি জড়িয়ে গেছেন। আমার দৃষ্টিতে my point of the view থেকে মনে হয় তামিম ইকবাল একটা ভুল কাজ করেছে। হঠাৎ যখন তিনি বিতর্কের ভিতরে পড়েছেন তখনই তিনি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। অনেকে তামিম ইকবালকে আবার বলেন চট্টগ্রামের সমন্বয়ক, তাকে আর দেখা যাবে না আন্তর্জাতিক ক্রিকেটে, এমনটাও বলেন। আবার মাঠে তাকে বাজে একেবারে ব্যাট কল দিয়ে তাকে ডাকাডাকি হয়, যেটা হয়তো তিনি নর্মালি নিতে পারেন না। অনেকে বলেন তামিমে করলে আরাম, আর যখন Sakib Al Hasan করে সেটা হয়ে যায় হারাম। তামিম ইকবালের সন্তান, তার ছেলে তাকে আন্তর্জাতিক ক্রিকেটে কিংবা বাংলাদেশের জার্সি পরে মাঠে নামার জন্য, মাঠে দেখার জন্য অনেক কাকুতি মিনতিও নাকি করেছেন তামিম ইকবালের ওয়াইফের কাছে। গতকালকে তিনি একেবারে সুস্পষ্ট বলছেন তার একটা স্ট্যাটাস আছে ফেসবুক অফিসিয়াল ভেরিফাইড পেজের, যে আমার সন্তান যখন বড় হবে তখন তিনি বুঝবে আমি কেন খেলি নাই। তো আমার প্রশ্ন হচ্ছে তামিম ভাই, আপনি অবসরটা আরো পরও নিতে পারতেন, কিংবা আপনাকে ঘিরে পুরো বাংলাদেশে যে একটা সমালোচনা চলতেছে, যদি কোনোভাবে অবসর নিয়ে যান আপনি তোপের মুখে তেমনি পড়বেন। কারণ আপনি যদি ভালো একটা পারফরমেন্স করে আপনি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল থেকে, ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে আপনি অবসর নিতেন, তখন আর মানুষ আপনাকে নিয়ে ট্রোল, আন্ডার এস্টিমেট মজা করতো না। আজ আমি আপনার হেটার্সও না, আপনার আমি বড় একজন ফ্যানও না, আমি আমার ভিউ থেকে দেখলাম যে আসলে এই ব্যাপারটা খুব খারাপ লাগে। ভালো থাকবেন। আন্তর্জাতিক ক্রিকেটে আপনাকে দেখা যাবে না, হয়তো যে কোনো ঘরোয়া লিগে আপনাকে কোচের দায়িত্ব কিংবা আপনাকে কোনো না কোনো জায়গায় ইনশাল্লাহ আমরা তো দেখব।